আজকের পর্বে থাকছে ক্যাপসিকামের উইল্টিং বা ঢলে পড়া রোগ দমনের সর্বাধুনিক কৌশল। চলুন দর্শক, আমরা প্রথমে জেনে নেই এই ক্যাপসিকামের উইল্টিং বা ঢলে পড়া রোগের কারণ। দর্শক, এই ক্যাপসিকামের উইল্টিং বা ঢলে পড়া রোগ তিনটি কারণে হয়ে থাকে। যদি ছত্রাকের কারণে হয় তখন এটাকে বলা হয় ফিউজারিয়াম উইল্ট। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই ফিউজারিয়াম উইল্ট বা ছত্রাকজনিত ক্যাপসিকামের ঢলে পড়া রোগের লক্ষণ। দর্শক, ছত্রাক গাছের নিচের দিকে কাণ্ডে আক্রমণ করে এবং গাঢ় বাদামি এবং দাবানো ক্যাঙ্কার সৃষ্টি করে। আস্তে আস্তে এই ক্যাঙ্কার দাগ গাছের গোড়া থেকে চতুর্দিকে ছড়িয়ে পড়ে, ফলে গাছের অগ্রভাগের পাতা হলুদ হয়ে যায়। পরে গাছের সমস্ত পাতাই হলুদ বর্ণ ধারণ করে। স্যাঁতস্যাঁতে মাটিতে কাণ্ডের গোড়া সাদা অথবা নীল রঙের ছত্রাকের স্পোর দেখতে পাওয়া যায় এবং এই স্পোর খালি চোখেই দেখা যায়। রোগের অনুকূল অবস্থায় দশ থেকে পনেরো দিনের মধ্যে গাছ সম্পূর্ণরূপে ঢলে পড়ে, কিন্তু প্রতিকূল অবস্থায় দুই থেকে তিন মাস পর্যন্ত সময় লাগে এই গাছ ঢলে পড়ে মারা যেতে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই আপনার জমিতে এই ঢলে পড়া রোগ হয়ে গেলে আপনি কি করবেন। আক্রান্ত গাছ দেখা মাত্রই তুলে ধ্বংস করতে হবে। দর্শক, গাছের পরিত্যক্ত অংশ, আগাছা ও আশেপাশের ধুতরা জাতীয় আগাছা যেগুলো রয়েছে এগুলো অবশ্যই ধ্বংস করবেন, কারণ এই ধুতরা আগাছাই কিন্তু এই ঢলে পড়া রোগের বিকল্প পোষক। দর্শক, যদি আপনার জমিতে ছত্রাকজনিত ঢলে পড়া হয় তাহলে আপনারা হেক্সাকোনাজল ও ভ্যালিডামাইসিন কম্বিনেশন গ্রুপের ম্যাকডোনাল্ডের সানসার্টো এগারো ডব্লিউপি অথবা সুইট এগ্রোর হেক্সাবেলি এক গ্রাম পার লিটার হারে সকালে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন এবং সাত দিন পর পুনরায় স্প্রে করবেন। যদি এটা না পান তাহলে alkyl di methyl benzyl ammonium chloride চল্লিশ পার্সেন্ট গ্রুপের ইওনের টিমসেন এক গ্রাম পার লিটার অথবা বিসমার্থিওজল ও কাসুগামাইসিন কম্বিনেশন গ্রুপের মিমপেক্সের কিমিয়া দুই গ্রাম পার লিটার অথবা টাইসাইক্লোজল ষাট পার্সেন্ট, বিসমার্থিওজল বিশ পার্সেন্ট ও কাসুগামাইসিন তিন পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের ইঞ্জিনিয়ার্সের অনলাইন তিরাশি ডব্লিউপি দুই গ্রাম পার লিটার হারে সকালে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন এবং সাত দিন পর পুনরায় স্প্রে করবেন, তাহলেই দমন হয়ে যাবে ছত্রাকজনিত ঢলে পড়া।
দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Krishitei Bishmoy YouTube channel, Swapan Moniruzzaman Instagram I D, Krishikantha TikTok আইডিগুলো follow দিয়ে এইরকম ফল ফসল চাষাবাদের নিত্য নতুন প্রযুক্তিগুলো জেনে চাষাবাদ করলে ইনশাল্লাহ সফল হবেন। আল্লাহ হাফেজ।